হাই বন্ধুরা, আবারও চলে এসেছি আপনাদের কাছে ফানি ডুয়েট থেকে আর একটা নতুন অঙ্ক নিয়ে। আপনারা কি জানেন পাঁচটা নয় কী করে হাজার হয়? আশা করি আপনারা জানবেন না, আর যদি কেউ জেনে থাকেন তাহলে আমার কমেন্টে লিখুন পাঁচটা নয় কী করে হাজার হয়। দেখুন পাঁচটা নয় কী করে হাজার হয়। একটা নয়, দুটো নয়, তিনটে নয়, যোগ আর একটা নয় ভাগ আর একটা নয় সমান যোগফল 1000। হ্যাঁ বন্ধুরা, এইভাবেই পাঁচটা নয়ে 1000 হয়। ক্যালকুলেটারে আপনি নিজেই হিসাব করে দেখে নিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন।